আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে বৃহস্পতিবার বালুরঘাট শহরের 22 নম্বর ওয়ার্ডে একটি মানববন্ধনের আয়োজন করা হয়। 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে সন্ধ্যাহল এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এলাকার বাসিন্দারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। চোখে পড়ার মতো ছিল সকলের উৎসাহ ও উদ্দীপনা। সমাজকে মাদকমুক্ত করতে সচেতনতার বার্তা দিয়ে শেষ হয় এই কর্মসূচি।
আজ আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস উপলক্ষে ড্রাগ মুক্ত সমাজ গড়তে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হই। এই মহৎ প্রচেষ্টার মাধ্যমে আমরা সকলে এই সমাজকে একটি ড্রাগ মুক্ত প্রজন্ম উপহার দিই। সমাজের অবক্ষয় রোধ করা আমাদের কর্তব্য, তাই এই ড্রাগ মুক্ত সমাজ গড়াই হোক আমাদের একমাত্র লক্ষ্য। নেশা সর্বনাশা। এই মহৎ বার্তাটিকে সামনে রেখে আসুন, আজ আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস উপলক্ষে ড্রাগ মুক্ত সমাজ গড়তে আমরা সকলে।
দিদি, দেখলাম আজকে একটা মানববন্ধন করলেন, কি উপলক্ষে এবং কারা কোথায় করলেন?
আজকে 26 জুন আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস উপলক্ষে আমরা গোটা 22 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটি মানববন্ধন করলাম এবং এই হিউম্যান চেনের মধ্য দিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করলাম যে ড্রাগের নেশা সর্বনাশা, তার থেকে আমাদের নতুন যুব সমাজ, ছাত্র সমাজ, নতুন প্রজন্মকে মুক্ত করতে হবে এবং এই বার্তা যে health for justice and justice for health, এইটা আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। আমরা আজকে এই অঙ্গীকার নিলাম যে আমরা আমাদের ওয়ার্ডকে সুরক্ষিত রাখব এবং আপনারাও যে যেখানে আছেন নিজেদের জায়গা, নিজেদের ওয়ার্ড, নিজেদের ক্ষেত্রগুলোকে সুরক্ষিত রাখবেন।
দাদা, দিদি, এই হঠাৎ করে এই উদ্যোগ নেওয়ার কারণটা কি?
কারণ নতুন প্রজন্ম যেভাবে মাদকাসক্ত হয়ে পড়ছে এবং যত আগামী প্রজন্মর জন্য দিনগুলো খারাপ আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, ড্রাগ যেভাবে মানুষকে গ্রাস করছে এবং তাদের পরিবারকেও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তার থেকে আমরা যে নতুন প্রজন্মকে বার্তাটা দিতে চাই যে ড্রাগ থেকে মুক্ত হতে হবে।